কিন্তু এই এই ক্ষেত্রে যদি এটা অন্য কোনো সাপ হতো এতক্ষণ আমার হাতে বাইট করে দিত, কিন্তু এ করবে না, এ খালি মানে চেষ্টা।
দেখে নাও।
তো বছরের প্রথমবার, কিন্তু তাও দুঃখের বিষয় জালে। আমরা চলে এসেছি একটি রেস্কিউতে।
চলো, আমি গাড়িটা সাইডে নামতে লাগনা
সকাল থেকে অনেক রেস্কিউ আছে, তার মধ্যে এদিকে একটা রেস্কিউ আছে, কিছু ব্যান্ডেড ক্রেত।
হয়ে যাবে। এই সাপ ধরবে দেখবি আর।
এই বছরের শীতকালের পর বা মানে এই বছরের প্রথম রেস্কিউ ব্যান্ডেড ক্রেত, তাও আবার জালে। দেখা যাক কি অবস্থায় আছে। হুম, কোন জায়গায় আছে?
তারপরে
এই সাপটা হচ্ছে তোমাদের এখানে থাকলে অন্য কোনো বিষধর সাপ কিন্তু খুব শান্ত, খুবই শান্ত সাপ।
কি বলছি রঞ্জিত, সাথে ছাড়বে বলছে এই এখানের মধ্যে তুমি ছাড়লে ভালো হয়।
কোথায়?
এখানে
এখানে ছেড়ে দেবো।
ছাড়লে তোমাদের জন্য ভালো, কারণ এখানে এই সাপটি কি হয় অন্য বিষধর সাপকে খায় এবং মানুষকে অ্যাটাক করে না।
এর জোড়া আছে এখানে দুটো, থাক না।
এটা ফিমেল, এটা মেয়ে সাপ, ঠিক আছে?
এখানে ছেড়ে দেবে।
না, এখানে ছাড়তে হবে না।
তো যাই হোক,
ওখানে যে দুটো আছে ওগুলো ধরলে না সব দিয়ে দেবো তোমায় ডেকে।
দিয়ে দেবার দেখুন আমাদের তো ছাড়া নিয়ে দরকার এদেরকে,
সব চাষবাস করা হয় তো বলে, চাষবাস চাষবাস করা হয় তো আমাদের এখানে সব সবসময় যাওয়া আসা করি।
তো তোমাদের জন্যই তো ভালো, এরা চাষবাস করা হয় তো ভালো জিনিস তো।
মুখটা কোথায়?
সাবধানে তুমি না স্লিপকে খালি নিও আবার।
হ্যাঁ, ওকে নেমে যাবে।
এই সাপটা যেখানে থাকবে সেই মানুষগুলোর জন্য খুব ভালো।
মুখটা কোথায় গেল? মুখটা তো ফাঁকা ছিল।
মুখ দিকটা আছে, যখন জালে থাকবে তো মুখ তো জড়াবেই না।
হয়তো
তো বছরে প্রথমবার, কিন্তু তাও দুঃখের বিষয় জালে।
গিয়ে ছাড়বে নাকি বাগানে গিয়ে?
এবং এই সাপটির ক্ষেত্রে আমি বলবো যে প্লিজ এই সাপটা থেকে ভয় পাওয়াটা উচিত নয়, কারণ এই সাপটি আমাদের জন্য খুবই উপকার করে। অন্য যে কোনো বিষধর সাপ, যেটা কালা চোখ, চন্দ্রকোড়া হোক, যেগুলো থেকে আমরা ভয় পাই, তাদেরকে কিন্তু এরা খেয়ে কন্ট্রোল করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর তার থেকে বড় জিনিস হচ্ছে এ মানুষকে অ্যাটাক করে না।
হ্যাঁ
যে অন্যান্য সাপ যে মানুষকে কামড়ে দেয় না, এর মানুষকে কামড়ানোর রেকর্ড খুবই কম, খুবই কম।
হ্যাঁ ক্যামেরা
দুজনেই আছে কিন্তু, না হলেও কি বলবো,
এটা আবার কি ভাষা?
বলছি তো সেই জোড়াতলতের বাগানে গিয়ে ছেড়ে দেবো নাকি না?
এটা উড়িয়া।
ছেড়ে দিলেও ভালো, যদি বলছে এদিকে ছেড়ে দিলেও হয়। হুম, জিতু ওইদিকে ছাড়া দেওয়া নাকি?
সাপটির লেজটা দেখুন, এটা একটি ফিমেল সাপ। আর লেজ আর মুখ, এই যে এই কালারটার জন্য অনেকে ভাবে দুমুখো সাপ, বা দুমুখো নয়, এটা একমুখোই সাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং এটাকে রাজ সাপও বলে অনেক জায়গায়, কারণ এরা অন্যান্য সাপকে খায় বলে।
হ্যাঁ।
যে গা ঠান্ডা না গরম এর এখন?
ঠান্ডা
এখন ঠান্ডা।
সাপের গা ঠান্ডা সব। দেখ,
পুলিশ পরে দিচ্ছে, আগে মুখটা মুখটা ছাড়িয়ে নি।
ঠান্ডা দেখুন, ঠান্ডা না গরম?
মুখটা আগে কাটতে দে আগে।
হ্যাঁ হ্যাঁ,
মুখটা ওইদিকে পা জড়িয়ে গেল, মুখ মুখটা খোলাই ছিল।
দড়িটা আছে তো, ওই তো। অত বিশাল ভাই।
এর খেতে পেলে অন্য সাপের
আহার দিতে হয় একে, না দিলে ওদের দিকে চোট পড়বে না।
না না, ওরকম কোনো ব্যাপার নেই, ওটা ভুল ধারণা। আহার দিতে হয় কি আহার দেয়,
তুমি যেটু ছাড়বে কি যেটু কি বলছো বলো, নাহলে ওরা নিয়ে অন্য জায়গায় ছেড়ে দেবে জঙ্গলে নিয়ে গিয়ে।
নিয়ে চলে যাই ভালো বাবা, আমাদের এখানে আমরা
কোথায় ছাড়বে এখানে? এখানে বলছে থাকলে ভালো জিনিসটা, এটাই বলছে।
সাপ থাকলে অন্য কোনো সাপ আসবে না করে।
খালি যাবে।
এ জোরে, এ জোরে যায় না।
জোরে যায় না, নয় জোরেও যায়, কিন্তু এখন আপাতত একটু অসুস্থ আছে, এখন একটু জোরে যেতে হবে। তো অনেক জায়গায় কাট পড়ে গেছে। এবছরে প্রথমবার রেস্কিউ করলাম, যাই হোক ব্যান্ডেড ক্রেট, খুব ভালো সাপ এটি একটি।
এবছর আরো দেবো তো।
আর দেওয়ার আমাদের তো নেওয়ার দরকার নেই, আমাদের বাঁচানো দরকার।
সত্যি বলতে দাদা, এ দাদা এই জালে এই সাপ বেশি পড়ে, প্রতিবার এই জালেই পড়ছে সাপ।
তো এই সাপটি থেকে একটা জিনিস আমি বলবো, এই সাপটি হচ্ছে এতটাই শান্ত সাপ যে মানুষকে কিন্তু অ্যাটাক করার যে মুভমেন্টটা থাকে না। অন্য সাপ হলে এতক্ষণ হলে আমাকে কামড়ানোর জন্য অ্যাটাক
বুঝতে পেরেছো তখন? ধরি সাপটা। হ্যাঁ,
আরে বাবা,
করতো, এ কিন্তু এখান থেকে যাবার যাবার চেষ্টাটা করছে।
ঠান্ডা কি দেখবো,
ঠান্ডা,
হেবি সুন্দর লাগছে,
অত এখন ঠান্ডা হবে না,
হ্যাঁ ঠান্ডাই হয়।
হাত দিন ঠান্ডাই আছে তো, ছোবল
ভালোই লাগছে,
তো এ কিন্তু এখন
মারছে না।
ভয় পাচ্ছে না একটু।
এখান থেকে যাবার চেষ্টা করছে না, এখানে এখন এদিকে এ কিন্তু যাবার চেষ্টা করছে না, এ কি করছে, পালাবার চেষ্টা করছে, আমাদেরকে অ্যাটাক করবার নয়।
এবার
হ্যাঁ
এটা হচ্ছে এর একটা খুব ভালো স্বভাব। এবং এদের মাথাটা দেখুন, মাথা এবং লেজ দুটোর এই একই রকম দেখতে হওয়ার জন্য অনেকে কিন্তু এটাকে দুমুখো সাপ ভেবে থাকে, যেমন বালিবোড়াকে দুমুখো ভাবে সেরকম এটাকে। আর এরা দেখুন লেজটা কিন্তু কতটা নাড়ায়, মাথার মতনই এক এক সময় নাড়ায়, এখন হয়তো নাড়াচ্ছে না, বাট মাথার মতনই নাড়ায়। তো চলুন এটাকে আমরা প্যাক করে নিই।
তুমি এইখানে একবার এসো না, একটা জিনিস দেখবে এসো।
আচ্ছা, কে ফোন করেছিলেন?
রঞ্জিত আমার নাম।
তো চলুন এটাকে আমরা প্যাক করে নিই।
সবেদা তলা থেকে সবেদা তলা থেকে
আর কে দাদা ফোন করেছিলেন?
দাঁড়াতো বাবা একটু,
যাবার চেষ্টা করছে না, ঢোকাবার মানে পালাবার চেষ্টা করছে,
ও ঢুকবে না, ওতে ঢুকবে না আর কি, ওতে ও ঢুকতে চায় না এখন, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ ওই দেখো,
কারণ ঢুকতে চায় না। তার কারণ হচ্ছে এখানে আরো অন্য সাপের গন্ধ পাচ্ছে, তো তো সেই হিসাবে এরা ঢুকতে চাইছে না।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এই এই ক্ষেত্রে যদি এটা অন্য কোনো সাপ হতো এতক্ষণ আমার হাতে বাইট করে দিত, কিন্তু এ করবে না।
হ্যাঁ
এ খালি মানে চেষ্টা করছে পালাবার এবং আমরা সেন্সটা নেবার চেষ্টা করছে, আর কিছু না।
পালাবার না
আর দেখতে পাচ্ছেন এটা একটি ফিমেল সাপ, আর হয়তো এর মেল কোনো আছে। এবং জোর
আছে তো
আছে,
এইভাবে হয় না, জোর এইভাবে সাপেদের হয় না, সাপেদের জোর অন্য। আচ্ছা, কে ফোন করেছিলেন? আসুন, কে ফোন করেছিলেন?
ওইখানটা অনেক আছে। তুই এখন
ঠিক আছে শোন, আপনারা দুজনেই দাঁড়ান।
দুজনেই দাঁড়ানো, অসুবিধা কি?
সানু নস্কর, রঞ্জিত নস্কর,
আমি ও আরেকবার ফোন করেছিল।
তো এখানে দাদারা ফোন করেছিলেন, আপনার নামটা?
রঞ্জিত না।
আপনার সানু নস্কর।
সানু নস্কর।
আচ্ছা, দুই ভাই,
মাঝে মাঝে পারবো পাশাপাশি একদম।
একদম খুব ভালো জিনিস। এনারা বাঁচানোর জন্য আমাদের কন্ট্যাক্ট করলেন, তো এইভাবে আপনারাও কন্ট্যাক্ট করতে থাকুন যাতে এই অ্যানিমেলসগুলো আমরা বাঁচাতে পারি। তো চলুন দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে, নতুন ভিডিও আসা অবধি স্টে সেফ, স্টে হেলদি। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।